ইমাম মাহদী আগমনের পূর্বে রমজান মাসে কয়েকটি নিদর্শন প্রকাশিত হবে। তার মধ্যে রমজান মাসের মাঝামাঝি সময়ে শুক্রবার রাতে আকাশে বিকট শব্দে আওয়াজ হওয়া একটি নিদর্শন, আর এই নিদর্শনটি মানবজাতির জন্য একটি দুর্যোগ, দুর্ভিক্ষ, বিপদ আপদের নিদর্শন। তাই প্রতিটি সচেতন মুসলমানের জন্য সামনের রমজান মাসগুলোতে আমাদের খুবই সচেতন থাকতে হবে। হযরত ফিরোজ দাইলামি রাদিয়াল্লাহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন এক রমজানে আওয়াজ আসবে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময়ে নাকি শেষ দিকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং রমজানের মাঝামাঝি সময়ে, ঠিক মধ্য রমজানের রাতে। শুক্রবার রাতে আকাশ থেকে একটি শব্দ আসবে। সেই শব্দের প্রচণ্ডতায় 70,000 মানুষ সংজ্ঞা হারিয়ে ফেলবে আর 70,000 বধির হয়ে যাবে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতের কারা সেদিন নিরাপদে থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা নিজ নিজ ঘরে অবস্থানরত থাকবে, সেজদায় লুটিয়ে আল্লাহর আশ্রয় প্রার্থনা করবে এবং উচ্চ শব্দে আল্লাহু আকবার বলবে। পরে আরও একটি শব্দ আসবে। প্রথম শব্দটি হবে জিবরাইল আলাইহিস সালাম এর, দ্বিতীয়টি হবে শয়তানের। ঘটনার পরম্পরা এরূপ: রেড নোভা বিস্ফোরণের শব্দ আসবে রমজানে, অনেক যুদ্ধ সংগঠিত হবে শাওয়ালে, আরবের গোত্রগুলো বিদ্রোহ করবে জুলকাদা মাসে, হাজি লুণ্ঠনের ঘটনা ঘটবে জিলহজ মাসে, আর মুহররমের শুরুটা আমার উম্মতের জন্য বিপদ, শেষটা মুক্তি। সেদিন মুসলমান যে বাহনে চড়ে মুক্তি লাভ করবে, সেটি তার কাছে 1 লাখ মূল্যের বিনোদন সামগ্রীতে পরিপূর্ণ ঘরের চেয়েও বেশি উত্তম বলে বিবেচিত হবে। মাজমায়ে জাওয়ায়েদ, খণ্ড 7, পৃষ্ঠা 310। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস ও বিজ্ঞানীদের গবেষণা এবং রেড নোভা স্টার এর বিস্ফোরণ অনুযায়ী তাই সামনের দিনগুলোতে বিশেষ করে রোজার মাসে অবশ্যই প্রতিটি মুসলমানের এ বিষয়ে সতর্ক থাকতে হবে।